আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা খুব হতাশা এবং দুর্যোগের মোকাবেলায় সম্মুখীন হচ্ছি। কেননা আমাদের এখানে বর্তমান আমাদের একটা সিজন চলতেছে, যে সিজনে অনেক মানুষ ফসল আবাদ করছে, কিন্তু আমাদের ফসলগুলা মাঠেই রয়ে গেছে। আমরা সেখান থেকে উত্তোলন করতে এখনো পারি নাই, কেননা আল্লাহ তাআলার করুণায় বৃষ্টি হচ্ছে অনেক। আমাদের এখান থেকে প্রায় 8-9 দিন থেকে আমাদের বৃষ্টি হচ্ছে, আর যার কারণে আমাদের ফসলগুলা জমিতেই পড়ে রয়েছে, অনেকগুলা পানিতে ডুবে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে আমার কৃষকরা খুব হস্তক্ষেপের মধ্যে চলে আসেন এবং আমরা যে পর্যায়ে আমরা যে সকল মানে একটা যে অ্যামাউন্ট দিয়ে আমরা ফসলটা আমরা জমি থেকে আমাদের বাসায় আনি এবং সেই বাসায় আনে এবং ভুক্তভোগীরা যে একটা হাসি দেয়, আসলে সেই হাসির পরিবর্তে আমরা বর্তমান কান্না এবং হচ্ছে তাদের চোখ মুখে আক্ষেপ দেখতেছি, তারা আসলে কি করবে এই জমি জমার ফসলগুলো। তো আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক মানুষ সেই ফসলগুলা উত্তোলন করে বাসায় নিয়ে গেছে এবং অনেকেই বাসায় নিয়ে যাওয়ার পরে অনেকে সমস্যার মুখোমুখি হচ্ছে। তো আমরা উত্তরবঙ্গের মানুষ আসলে অবহেলিত, তারপরেও আমরা এটা যেহেতু বলা ঠিক না, তবে অনেক ক্ষেত্রে বন্যা পরিস্থিতির মধ্যে আমরা এই মোকাবেলায় পড়ে থাকি। অ্যান্ড আল্লাহ তাআলার যেগুলো সৃষ্টি, যেমন বৃষ্টি, এগুলার মধ্যেও আমরা অনেক সমস্যা। তো সবাই দোয়া করবে। তো আমরা যদি ভুক্তভোগীদের কাছে বর্তমানে একটু আপনাদের সামনে একটু পরিচয় করা দেই এবং তাদের আমরা মনের আবেগটা আসলে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে জমিটি, সেক্ষেত্রে দেখুন বন্যায় প্লাবিত হয়ে গেছে। And বন্যা বললে এটা ভুল হবে যে এটা বৃষ্টির পানি। তো আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা কত কষ্ট করে আসলে ধানগুলা কাটতেছে। আর আমরা এখন ভুক্তভোগীর কাছে যে একটু শুনবো তাদের অনুভূতিটা কেমন আর তাদের কি অবস্থা। এই মুহূর্তে আছি আমাদের ভুক্তভোগীর কাছে, যার ফসল পানির মধ্যে ডুবে গেছে। আমি তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়া, কি বলবো, মনের হতাশা নিয়ে আলহামদুলিল্লাহ। তো কখনো খারাপ থাকলেও কখনো খারাপ বলতে নাই। আসলে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে মনে একটি আক্ষেপ আছে যে আজকে যদিও বন্যা নয়, বৃষ্টির কারণেই বন্যার মতো অবস্থা হয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গ কুড়িগ্রাম সদর উপজেলায় ৩ নং ভোগডাঙ্গা ইউনিয়নে দেখতে পাচ্ছেন আপনারা ধান ক্ষেত পুরো পানির নিচে। দিন মজুররা সবাই ডুবে ডুবে ধান কাটতেছে। আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আমি আজকে এমন একটা পরিস্থিতি পড়ে গেছি। ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ধানগুলো এখনো পূর্ণভাবে পাকে নেই, আধা পাকাই কাটতে হচ্ছে, কারণ পানি প্লাবিত হয়ে গেছে। ধানগুলো যদি এখানে পানির মধ্যে থাকে, গাছ গজা যাবে, সেক্ষেত্রে ধানগুলো কোনো উপকার আসবে না।
আপনারা শুনতেই পারলেন আমাদের ভুক্তভোগীর অসহায় আক্ষেপ। উত্তরবঙ্গের মানুষের যেন সুস্বাস্থ্য তারা কামনা করে এবং দীর্ঘায়ু হোক সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।